দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তাক্ত স্মৃতি কি আবারও ফিরে আসছে? ভূমধ্যসাগরের ছোট্ট দ্বীপ সাইপ্রাস, যেখানে সূর্য, সমুদ্র আর শান্তির ইতিহাস, সেখানেই কি আবারও জেগে উঠছে জায়নবাদী আগ্রাসন? ইরান ইসরায়েল উত্তেজনার ছায়ায় হাজার হাজার ইসরায়েলি এখন পাড়ি জমাচ্ছে সাইপ্রাসে, কিনছে জমি, গড়ে তুলেছেন ঘেরা বসতি, আর স্থানীয়দের জন্য রয়ে যাচ্ছে নিষেধাজ্ঞা আর আতঙ্ক। প্রশ্ন একটাই, এই দ্বীপ কি তবে পরবর্তী ফিলিস্তিন? সাইপ্রাসে ইসরায়েলিদের উপস্থিতি এখন অস্বাভাবিক হারে বাড়ছে। বিশেষ করে দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির মধ্যে শুধু লারনাকা জেলাতেই তারা কিনেছে চোদ্দশোরও বেশি সম্পত্তি। এটা কি নিছকই নিরাপত্তাজনিত, নাকি কিছু বেশি গভীর পরিকল্পনার অংশ? তারা শুধু ঘর বানাচ্ছেন না, তারা বানাচ্ছেন গেটেড কমিউনিটি, সিনাগগ, জায়ানবাদী স্কুল, এমনকি স্থানীয়দের প্রবেশ নিষিদ্ধ এমন এলাকা। এসব কি সাধারণ অভিবাসন নাকি সূক্ষ্ম সফট কলোনাইজেশন? ইতিহাস বলছে উনিশশো আটচল্লিশ সালে এমনভাবেই ফিলিস্তিনে শুরু হয়েছিল ইসরায়েলি বসতি স্থাপন। প্রথমে জমি কিনে বসতি গড়ে, তারপর নিজেরাই দাবি করে স্বাধীনতা। ফলাফল আজকের দখলদার রাষ্ট্র ইসরায়েল। সাইপ্রাসেও কি সেই ইতিহাস আবারও লেখা হচ্ছে? বামপন্থী রাজনৈতিক দল আক্কেল স্পষ্ট করে বলেছেন, এই প্রবণতা চলতে থাকলে সাইপ্রাসের ভৌগোলিক স্বাধীনতা থাকবে না। এটা নিছক রিয়েল এস্টেট ব্যবসা নয়, এটা জমি দখলের কৌশলী কায়দা। ইসরায়েলিরা যেসব এলাকা টার্গেট করছেন তার মধ্যে অন্যতম লারনাকা ও লিমাসোল। এই এলাকাগুলো সেনাঘাঁটির কাছাকাছি, সাময়িকভাবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এখানে গোপনে গড়ে তোলা হচ্ছে তথাকথিত সেফ জোন, যেখানে ইসরায়েলিরা নিজেদের মতো বসতি স্থাপন করছেন, নিজস্ব নিরাপত্তা বাহিনী মোতায়েন করছেন, এমনকি যোগাযোগের জন্য আলাদা নেটওয়ার্ক তৈরি করছেন। এই সেফ জোন আদৌ নিরাপত্তার জন্য নাকি ভবিষ্যতের একটি আধা স্বায়ত্তশাসিত জায়নবাদী অঞ্চল? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। সাইপ্রাস সরকার এখনও পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নেয়নি। অনেকে বলছেন আন্তর্জাতিক চাপে তারা চুপচাপ থাকছে। তবে সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা আতঙ্কিত। তারা বলছেন, একটি স্বাধীন দেশে যদি অন্য দেশের নাগরিকরা একচেটিয়াভাবে জমি কিনে স্থানীয়দের সরিয়ে বসতি স্থাপন করে, তাহলে সেটিকে গণতান্ত্রিক অভিবাসন নয়, বরং ভূরাজনৈতিক হুমকি বলতে হবে। আর সবচেয়ে বড় বিষয়, ইসরায়েল কখনোই তার বিদেশি কর্মকাণ্ডকে নির্দোষ রাখে না। প্রথমে আসে ব্যবসা, তারপর সামরিক প্রভাব, শেষে রাজনৈতিক নিয়ন্ত্রণ। এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ থেকে এ নিয়ে কোনো আনুষ্ঠানিক নিন্দা বা উদ্বেগ প্রকাশ হয়নি। তবে মিডল ইস্ট এবং ভূমধ্যসাগর অঞ্চলের বিশেষজ্ঞরা বলছেন, সাইপ্রাস হতে যাচ্ছে ইসরায়েলের নতুন উপনিবেশিক ঘাঁটি, আর এর শিকার হবে স্থানীয় জনপদ, সংস্কৃতি ও রাজনৈতিক স্বাধীনতা। বিশেষজ্ঞদের মতে, যদি সময়মতো পদক্ষেপ না নেওয়া হয়, আগামী দশকে সাইপ্রাসের মানচিত্রে হয়তো পরিবর্তন দেখা যাবে। আরেকটি দেশ, ভেতরে আরেকটা রাষ্ট্র।
এই খবর যদি আপনাকে চিন্তিত করে তোলে, তবে একে অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ ইতিহাস শেখায় চুপ করে থাকলে দখলদাররাই জিতে যায়। আপনি কি মনে করেন সাইপ্রাস কি ফিলিস্তিনের মতো আরেকটি দুঃখজনক অধ্যায়ের মুখোমুখি? কমেন্টে জানাতে ভুলবেন না। এখন এই পর্যন্তই, সাথে আছি হ্যাপি ডেইলি মিন্ট।